আচ্ছা, মানুষ মহাকাশে যাবে কোনোদিন ভেবেছিল? এই পৃথিবীর মানুষ ধরুন একশো বছর আগে কেউ ভেবেছিল যে মহাকাশে গিয়ে তিনি বসবেন এবং বসে আবার বাবা মার সঙ্গে কথা বলবেন? কেউ ভাবেনি। কিন্তু আমরা তো দেখলাম সাম্প্রতিককালে ভারতীয় একজন নভশ্চর তিনি গেলেন, মহাকাশে গেলেন এবং মহাকাশে গিয়ে সেখান থেকে বাবা মার সঙ্গে কথা বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বললেন। মানেটা কি? দেশ এগোচ্ছে, জাতি এগোচ্ছে, সময় এগোচ্ছে, প্রযুক্তি এগোচ্ছে। আর এই প্রযুক্তি এগোচ্ছে বলে শেষ পর্যন্ত এমনকি কোনোদিন ভাবনা চিন্তা এসছে যে না, আমি মরবো না, আমার মৃত্যুটাকে আমি অনলাইনে করে দেবো? ভেবেছেন কখন? হ্যাঁ, সম্ভব, সেটাও হচ্ছে আজকাল। কীরকম? আমি একটা ছোট্ট কাহিনী দিয়ে বলি, কিন্তু তার আগে বলি, অনলাইনে বিয়ের কথা ভাবছেন? ভাবতে থাকুন, কিন্তু ভাবতে ভাবতে আমার এই ছোট্ট কথাগুলো একটু তার আগে শুনে নিন। অনলাইনে মৃত্যু, সে আবার কি? আমি মরিনি অথচ আমার মৃত্যু সার্টিফিকেট হয়ে গেল, অথবা আমি অনেক কাল আগে মরেছিলাম, তাও অনলাইনে একটা মৃত্যুর সার্টিফিকেট হয়ে গেল, সেটাও আবার ভুয়ো। সাম্প্রতিককালে সেটা নিয়ে প্রচুর বিস্তর আলোচনা করেছি, আপনারা জানেন। গোসবা থানার অধীন পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে পাঁচশো দশটা ভুয়ো ডেথ সার্টিফিকেট বেরিয়েছিল। এখন তারা মরেছেন কি মরেননি, কবে মরেছেন, এ দেশের নাগরিক কি না অন্য দেশের নাগরিক কিনা আমরা কেউ জানতে পারিনি। কিন্তু শেষ পর্যন্ত আদালতে গিয়ে রাজ্য পুলিশের যিনি আইনজীবী তিনি স্বীকার করেছেন, my lord, পাঁচশো দশটা ডেথ সার্টিফিকেট ভুয়ো ইস্যুড হয়েছে পাঠানখালী গ্রাম পঞ্চায়েত থেকে। তিন হাজার পাঁচশো আটান্নটা বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছিল পাঠানখালী গ্রাম পঞ্চায়েত থেকে। ফলত এ রাজ্যে অনলাইনে এখন সবই সম্ভব। আমি তেমনই একটি কাহিনী নিয়ে আপনাদের কাছে এলাম, অনলাইনে বিয়ে। যদি ধরুন মনে মনে ভাবেন যে আপনি অনলাইনে বিয়ে করবেন, সম্ভব নাকি অনলাইনে আবার বিয়ে? কি মশাই সন্ময়বাবু, আপনার খেয়ে দিয়ে কাজ নেই, খালি গাঁজাখুরির গল্প বলেন। কখনো বলেন আকাশ দিয়ে হাতি উঠছে হাতি উঠছে, কখনো বলেন আকাশ দিয়ে কুমির উঠছে, কখনো বলেন আকাশ দিয়ে টি শার্ট উঠছে। মাঝে মাঝে আপনি এই সব আজগুবি গল্পগুলো ছাড়ান, আজকে ছড়ান, আজকে আবার আপনি অনলাইনে বিয়ের কাহিনীটা বলছেন। এবার আপনার বিরুদ্ধে গোসবা থানায় গিয়ে আমরা একটা এফআইআর করে দেবো, তখন বুঝবেন পুলিশ ডাকতে আসবে, তথ্য প্রমাণ নিয়ে আসতে হবে। না না, on a very serious note, আমি রসিকতা করছি না, খুব সিরিয়াসলি আজকে যে কাহিনীটা বলছি, অনলাইনে বিয়ের কাহিনীটা আপনাদের কাছে বলছি। অনলাইনে কুমির, অনলাইনে কুমির না, কুমির আকাশ দিয়ে উড়ে যাচ্ছে এটা বলেছিলাম, হাতি আকাশ দিয়ে উড়ে যাচ্ছে বলেছিলাম। আলিপুর চিড়িয়াখানা থেকে পশু পাখিরা রেজিস্টারে মানে ডেপুটি রেজিস্ট্রার তিনি জানেন না, অথচ সেগুলো অন্যান্য গুজরাটে দু হাজার তিনশো কিলোমিটার দূরে একটা আম্বানিতে চিড়িয়াখানায় গিয়ে তারা বসে আছে। বলেছিলাম যে যখন গেট পাস এন্ট্রি করে না বেরোচ্ছে তাহলে কোথা দিয়ে বেরোবে, রাতের অন্ধকারে আকাশ দিয়ে উঠছে। এনফোর্সমেন্ট ব্রাঞ্চের মালখানা থেকে পাঁচ লাখ টাকার টি শার্ট উধাও হয়ে গিয়েছিল।
কেউ জানতো না? জানতো। কিভাবে উড়লো কেউ জানে না। তাহলে কি আকাশপথে উড়েছিল? প্রশ্ন করেছিলাম। তথ্যর ভিত্তিতে কথা বলি, আমি তথ্যর বাইরে কোনো কথা বলি না। যেমন গত দুদিন আগে সংবাদপত্রেই বেরিয়েছিল ছোট্ট করে রিপোর্ট, অনেকে নজর এড়িয়ে গেছে, আমার মনে হলো একটু বলা দরকার। সেটা হচ্ছে শান্তা পাল, আপনারা জানেন বাংলাদেশি মডেল, বাংলাদেশে বিমানে কাজ করতেন, বিমান সেবিকা হিসেবে কাজ করতেন, বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকের পড়াশোনা শেষ করেছেন, তারপরে বাংলাদেশে নানান ক্রাইসিস দিচ্ছে দেখে এই রাজ্যে এই দেশে এসেছিলেন, ওখানকার পাসপোর্ট টাসপোর্ট দিয়ে ভিসা বোধহয় স্বাস্থ্য সংক্রান্ত কোনো ভিসা টিসা নিয়ে এসেছিলেন। এবং আসার পর এখানে এই পশ্চিমবঙ্গে খোদ পার্ক স্ট্রিট, ভাবুন পার্ক স্ট্রিট থানা আছে আর ওই পার্ক স্ট্রিট রাস্তা, সেই পার্ক স্ট্রিটে ওখানে বসে ভুয়ো রেশন কার্ড তৈরি করে ফেলেছে দালাল চক্রের মারফতে, এবং তাকে নাকি সংবাদ মাধ্যমে বেরিয়েছিল তিরিশ হাজার টাকা রেশন কার্ড দিয়ে দিয়েছিলেন, তারপর সেই রেশন কার্ডের ভিত্তিতে আধার কার্ড, আধার কার্ডের ভিত্তিতে ভোটার কার্ড, সব কিছু করে শেষ পর্যন্ত বোধহয় দক্ষিণ কলকাতায় কোনো একটা জায়গায় আবাসস্থলে গিয়ে উঠেছিলেন। সেই শান্তা পাল অন্ধ্রপ্রদেশের এক যুবককে অনলাইনে বিয়ে করে ফেলেছিলেন। এই রিপোর্টের কথা বলছি, আমি কিন্তু বলছি না, বিশ্বাস করুন, কেস দেবেন না প্লিজ। আমি ওই সুমন দে বলেন না, ঘন্টাখানেক সঙ্গে সুমনের একটি এপিসোড আছে, কেস দেবেন না প্লিজ। তা আমি বলছি ওই পার্ক স্ট্রিটের নাম বলেছি, পার্ক স্ট্রিট থানা থেকে হয়তো একটা এই মনোজ ভার্মা বলে ওকে একটা কেস দিয়ে দাও তো, যে কী করে জানলো যে শান্তা পাল। আমি তো কাগজের রিপোর্ট থেকে আপনাদের কোট করছি যে শান্তা পাল তিনি একজন অন্ধ্রপ্রদেশের যুবককে বিয়ে করেছিলেন এবং বিয়ে করেছেন অনলাইনে। তাহলে কলকাতায় আমরা ভুয়ো ডাব্লিউবিসিএস অফিসার দেখেছি, ভুয়ো ডাক্তার দেখেছি, ভুয়ো আইএস দেখেছি, ভুয়ো আইপিএস, মানে সেজে এরা ভুয়ো সেজে আসে, ভুয়ো সরকারি স্কুল শিক্ষক, শিক্ষক কর্মচারী, সব কিছু আমরা ভুয়ো দেখেছি। আবার ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের ভুয়ো ডক্টর ডক্টরেট দেখেছি, সেটাও আমরা দেখেছি। তো যাই হোক, আমাদের ভুয়ো কথাটার সঙ্গে অভ্যস্ত আছি আমরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই অনলাইনে বিয়ে করেছেন এবং সেই একটা সার্টিফিকেট তার বাড়ি থেকে নাকি পুলিশ উদ্ধার করেছে। না কি কথাটা বললাম, কেস দেবেন না বলে, তো উদ্ধার করেছে এবং পুলিশ সন্দেহ করছে এই অনলাইনে বিয়েটাও ভুয়ো, অর্থাৎ এই যে সার্টিফিকেটটা সেটা ভুয়ো সার্টিফিকেট। তো যাই হোক, অনলাইনে অন্ধ্রপ্রদেশের যুবককে কেন বিয়ে করেছেন? যদি বিয়ে করে থাকেন, যদি অনলাইনে এই বিয়েটা হয়ে থাকে তাহলে কিভাবে কেন বিয়ে করেছেন? বিয়ে করেছেন নিশ্চিতভাবে কোনো অঙ্কে, যেমন শোনা গেল যে এই শান্তা পাল বাংলাদেশের নাগরিক হয়ে এই পশ্চিমবঙ্গে আলিপুরে ওখানে একটা গেস্ট হাউস টাউস তৈরি করবেন ভেবেছিলেন। চারখানা গাড়ি নাকি তিনি ভাড়া খাটাতেন। ভাবুন, চারখানা গাড়ি তিনি ভাড়া খাটাতেন এই পশ্চিমবঙ্গে। ব্যাংকে দুটো ব্যাংকে অ্যাকাউন্ট, দুটো অ্যাকাউন্ট খুলে বসছিলেন। ভাবুন কিসের ভিত্তিতে? আমার প্রশ্নটা দেখুন, অনেক ভেরি সিরিয়াস নোট একটা প্রশ্ন আপনাদের কাছে বলছি। আচ্ছা ধরুন পার্ক স্ট্রিট থেকে বসে যদি ভুয়ো রেশন কার্ড তিনি তৈরি করে থাকেন, এই ভুয়ো সিস্টেমটা কলকাতা পুলিশের গোয়েন্দাদের নজরে আসেনি কেন?
কেন কলকাতা পুলিশের গোয়েন্দারা বছরের পর বছর যখন ভুয়ো রেশন কার্ড তৈরি হচ্ছে তখন সেই দালাল চক্রের দিকে ধরতে পারেনি কেন? খোদ পার্ক স্ট্রিট আপনি ভাবুন, হার্ট অফ the city, সেইখানে বসে যদি কেউ ভুয়ো রেশন কার্ডের ছক তৈরি করে, দক্ষিণ কলকাতায় বসে যদি ভুয়ো রেশন কার্ড করে, ভুয়ো আধার কার্ড করে, পুলিশের নজরে আসেনি। পুলিশের কখন নজরে এলো? পুলিশের নজর এলো তখন যখন তিনি ভারতীয় পাসপোর্ট তৈরি করার জন্য দিলেন। বাংলাদেশ ঘটনার প্রেক্ষিতে আপনারা জানেন এখন পাসপোর্ট তৈরিতে কঠোর নিয়ম বলবৎ হয়েছে, তখন পুলিশের সন্দেহ হয়েছে। সন্দেহ করতে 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 শেষ পর্যন্ত ধরা পড়েছে যে এই Aadhaar card, voter card, ration card সবই ভুয়ো। এবং তারপর তার দক্ষিণ কলকাতার আবাসস্থলে গিয়ে তার বাড়ি থেকে অনেক ডকুমেন্ট খুঁজে পেয়েছেন এবং তারপর সে কলকাতা পুলিশ তাকে গ্রেফতার করেছে। সঠিক কাজ করেছে, ভালো কাজ করেছে, প্রশংসার কাজ করেছে। আমি বলছি না যে এখনই নোবেল পুরস্কার দেওয়া উচিত কলকাতা পুলিশকে, কিন্তু কলকাতা পুলিশ পাসপোর্টটা ভেরিফিকেশন করতে গিয়ে শেষ পর্যন্ত দেখেছে যে এখানে নকল আছে। কিন্তু সেই কলকাতা পুলিশ বছরের পর বছর, মাসের পর মাস, সেই কলকাতা পুলিশের ভবানী ভবন, রাজীব কুমারের পুলিশ, মনোজ ভার্মাদের পুলিশ, বিনীত গোয়েলদের পুলিশ, তারা বছরের পর বছর তাহলে কলকাতা পুলিশে কি করে গোয়েন্দারা? এই প্রশ্নটা আছে। কারোর মোবাইল হারিয়ে গেলে মোবাইলটা খুঁজে দিয়ে মহৎ কাজ করেন, মহত্তম কাজ করেন, আবার সেটা মোবাইল গ্রাহককে ফেরত দিয়ে আবার ঢালাও করে ফেসবুক পেজে বলেন আমরা এতগুলো মোবাইল আজকে ফেরত দিলাম। টেকনোলজির যুগ, আইডেন্টিফিকেশান হয়, ধরে ধরেন সঠিক কাজ করেন। কিন্তু দিনের পর দিন যখন ভুয়ো রেশন কার্ড, ভুয়ো আধার কার্ড, ভুয়ো এর ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো রেশন কার্ড হয়, তখন কলকাতা পুলিশের গোয়েন্দারা কী করছিলেন? গাছের ডাব পেড়ে খাচ্ছিলেন? থানার ভেতরে যদি নারকেল গাছ থাকে বললেই তো আবার কেস দেবেন, যাক থাক, না না হয় সেটা বললাম না। কিন্তু প্রশ্নটা হলো অনলাইনে বিয়ে, এটা খুব আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে না এখন সব সম্ভব হচ্ছে। ওই পাঠানখালিতে যেমন অনলাইনে পাঁচশো দশটা ভুয়ো ডেথ সার্টিফিকেট, তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট, আমি বলেছিলাম কোর্টের কোর্ট কোর্ট কোর্টে সেটা রেফার রেফার্ড হয়েছিল বলে, কোর্টে লাইভ স্ট্রিমিং শুনেছিলাম বলে, তার জন্য আমাকে কেস দিয়েছিলেন গোসাবা থানা, দিয়েছেন, ভালো হাতে ক্ষমতা আছে ফলত দিয়েছেন। কিন্তু আমার এখানে প্রশ্নটা ভালো করে ভাবুন, এই অনলাইনে বিয়ের কনসেপ্টটা কিন্তু এবার গবেষকরা ভাবুন কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়। অনেকে বিদেশে থাকেন, এদেশে লোকজন থাকেন, তো অনলাইনে বিয়ে হতেই পারে। অনলাইনে মৃত্যু সার্টিফিকেট যখন বেরোচ্ছে, অনলাইনে বিয়ে হতে অসুবিধে কোথায়? রাগ করলেন তো কেস দেবেন না, শুধু শুধু বলছি একটু ভেবে দেখবেন যারা বিশেষজ্ঞ আছেন তারা। কিন্তু আবার বলছি, অনলাইনে এই শান্তাপালের যে বিয়ের সার্টিফিকেটটা পুলিশ উদ্ধার করেছে বলে সংবাদ মাধ্যমে বেরিয়েছে, সেটা পুলিশ সন্দেহ করছে সেটাও ভুয়ো। ভাবুন, অনলাইনে বিয়ে করলেন করলেন সেটাও আবার ভুয়ো সার্টিফিকেট বার করলেন। আর কি কি দেখতে হবে এক জন্মে ভাবছিলাম।